প্রিয় ভাই ব্রাদার, আপনারা আমাকে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে এবং কি Facebook এ মেসেজ করে থাকেন যে বা স্টুডেন্ট ভিসা কীরকম, বা স্টুডেন্ট ভিসা গিয়ে কাজ করা যাবে কিনা, বা এন্ট্রি ভিসা কি, বা ওয়ার্ক ভিসা কি। মানে এই তিনটা যে ভিসা রয়েছে তুর্কি সাইপ্রাসের ক্ষেত্রে কিন্তু তিনটি ভিসা ক্যাটাগরি, একটি হচ্ছে স্টুডেন্ট ভিসা, একটি হচ্ছে ওয়ার্ক ভিসা, একটি হচ্ছে এন্ট্রি ভিসা। এই তিনটি ক্যাটাগরির ভিতরে মানে কোন ভিসাটি কীরকম বা কোন ভিসাতে গেলে আপনি কাজের ফ্যাসিলিটিটা কীরকম, সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো প্রিয় ভাই ব্রাদার, আপনাদেরকে প্রথমে যে বিষয়টি জানাবো সেটি হচ্ছে কি তুর্কি সাইপ্রাসের স্টুডেন্ট ভিসা। তুর্কি সাইপ্রাসে কিন্তু বিগত দিনে অনেক স্টুডেন্ট ভিসায় গিয়েছেন। স্টুডেন্ট ভিসাতে গিয়ে অনেকে বিভিন্ন কাজে কর্মে জড়িয়ে গেছেন, কারণ সব পড়ালেখা করতে তো যায় না, মূল কথা লোক মানুষ যায় কাজ করতে, হিসাব করে হলো আমার ঢুকুন দেওয়া দরকার, কিভাবে ঢুকুম আমি জানি না, আর দালালের হিসাব হলো ঢুকান দেওয়া দরকার, কিভাবে ঢুকাইবো সেটা হলো ব্যাপার। তো এই জন্য অনেকেরা করে কি স্টুডেন্ট ভিসায় ঢুকায়, পড়ালেখা করতে তো মূলত যাই না, যায় হলো কাজ করতে। তো দেখা যায় স্টুডেন্ট ভিসাতে যাওয়ার পরে কিন্তু কাজ পাওয়াটা একটু কষ্টকর হয়ে জটিল হয়ে দাঁড়ায়, ঠিক আছে। এটা আপনাকে মেনে নিতে হবে, কারণ আপনি এখানে ওয়ার্ক ভিসা যাচ্ছেন না, আপনি যাচ্ছেন স্টুডেন্ট ভিসায়। তো স্টুডেন্ট ভিসা থাকার পর অনেকে দেখা যায় অনেক সময় অবৈধ হয়ে যায় বা কাজ পায় না, কাজের জন্য বউ বউ করে, বা পার্ট টাইম কাজ পাইতে গেলেও সেটাও একটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। আবার অনেক আছে যদি আপনার কোনো রিলেটিভ থাকে, আত্মীয় স্বজন থাকে, তাহলে তার রেফারেন্সে যদি তুর্কি সাইপ্রাসে যদি আপনার কোনো রিলেটিভ থাকে তাহলে আপনি আশা করি কাজ পাবেন। এবার বলবো হচ্ছে এন্ট্রি ভিসার কথা। এন্ট্রি ভিসাটা নিয়ে অনেকেরই অনেক জল্পনা কল্পনা, অনেক প্রশ্ন। এন্ট্রি ভিসাটা কি? এন্ট্রি ভিসাটাই হচ্ছে ট্যুরিস্ট ভিসা। তুর্কি সাইপ্রাসে যে এন্ট্রি ভিসাটা দেওয়া হয় সেটা হচ্ছে সাময়িক অল্প কিছুদিনের একটি ভিসা, যেটা এন্ট্রি ভিসা। এই ভিসাতে যাওয়ার পর অনেকে আগে ভিসা কনভার্ট করছে, কিন্তু বর্তমানে ভিসা কনভার্ট করার একটা জটিলতা। তবে ট্যুরিস্ট ভিসা তো ট্যুরিস্ট ভিসাই, আশা করি কি বলছি বুঝতে পারছেন। তো এন্ট্রি ভিসাটাই ট্যুরিস্ট ভিসা। এখানে আপনাকে লং টার্ম বা কোনো কোম্পানির সাথে কিন্তু আপনি ডিরেক্ট মানে কাজের কন্ট্যাক্টে যাচ্ছেন না, ঠিক আছে। ওখানে যাওয়ার পর আপনাকে কাজ খুঁজে নিতে হবে, এরকম একটা ব্যাপার থাকে। যদি আপনার কোনো পরিচিত লোক থাকে তাহলে আপনার জন্য কাজ পেতে সহজ হবে। এবার বলবো ওয়ার্ক পারমিটের কথা। তবে দর্শক, তার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, যদি আপনাদের মন চায় আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার যে ওয়ার্ক পারমিটের কথাটি বলবো সেটা হচ্ছে কি সবচাইতে আপনার জন্য বেস্ট অপশন, কারণ আপনি যদি ওয়ার্ক পারমিটে যান তার মানে কি আপনি পরের দিনই যা কাজ করতে পারবেন, এটা একটা নিশ্চয়তা আছে, মানে কথার কথা। কারণ আপনি এখানে আপনার যদি কোনো পরিচিত লোক বা আপনি যার মাধ্যমে যান না কেন, কোনো এজেন্সির মাধ্যমে বা কোনো দালালুল মখলুকাতের মাধ্যমে, সেখানে যদি আপনার জন্য ওয়ার্ক পারমিট ভিসাতে আপনি গমন করেন, অবশ্যই আপনার জন্য ওয়ার্ক পারমিট একটা যে কোনো কোম্পানি থেকে বের হয়, তার মানে সেই কোম্পানিতে আপনি কাজের উদ্দেশ্যে যাচ্ছেন এবং তাদের শ্রমিক প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনার কাজের একটা নিশ্চয়তা আছে, আপনি যে কাজ পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জন্য একটা নির্ভরযোগ্য ভিসা যদি আপনি ওয়ার্ক পারমিটে যেতে পারেন, ডিরেক্ট ওয়ার্ক পারমিট, যেটা যেটা এন্ট্রি ভিসা যাওয়ার পর আপনাকে যদি বলে ওয়ার্ক পারমিটে কনভার্ট করে দেবে, সেটার একটা বিষয় আলাদা, আর এইটার বিষয়টা হচ্ছে আলাদা। কনভার্ট জিনিসটা মুখে অনেক সহজে বলা যায়, বাস্তবতা অনেক কঠিন। তো যাই হোক, যদি আপনি ওয়ার্ক পারমিটে যান তাহলে আশা করি আপনি কনফার্মলি কাজ শীঘ্রই যাওয়ার পর পেয়ে যাবেন, ঠিক আছে, বা আপনার জন্য কাজটা রেডি থাকবে, কারণ কোনো না কোনো কোম্পানি থেকে তো আপনার পারমিটটা বের হয়েছে ওয়ার্কের। তো আশা করি স্টুডেন্ট ভিসা, এন্ট্রি ভিসা এবং ওয়ার্ক ভিসা এই তিনটার পার্থক্য বুঝে গেছেন, বা এই তিনটার সিস্টেম প্রসেসিংটাও বুঝে গেছেন। আর এন্ট্রি ভিসার প্রসেসিংটা অনেকের অনেক সময় দ্রুত ফ্লাইট হয়, এটা এন্ট্রি ভিসার ক্ষেত্রে খুব দ্রুত ফ্লাইট হয়, কিন্তু ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে একটু সময়ের প্রয়োজন হয়। স্টুডেন্ট ভিসাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার যে কথাগুলো আশা করি আপনাদের অনেক কাজে আসবে, সেই ক্ষেত্রে অবশ্যই বৈদেশিক তথ্য পেতে আমাদের সাথেই থাকবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।